কাদিয়ানীরা দাবি করে এদের ধর্মের নাম ইসলাম, কিন্তু পবিত্র কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নাবিয়্যিন উপাধি দিয়েছেন। হাদিস শরীফে রাসূল বলেছেন, لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي। এর অর্থ হলো, আমার পরবর্তী কোন লোক কিয়ামতের পূর্ব পর্যন্ত কোন লোক নবী হওয়ার দাবি করলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ হলো, আমাকে যে আল্লাহ খাতামুন নাবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হলো আমার পরে আর কোন নবী নাই, আমি শেষ নবী। কাজেই সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী বলে ঘোষণা দিয়েছেন, সেখানে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, এরা সূরা আহজাবের 40 নম্বর আয়াত মানে না, এই জন্য ওরা কাফের। কিসের নামে কি মতবাদ পোষণ করলো? ইসলামের নামে কুফরি মতবাদ পোষণ। ইসলামের নামে কুফরি মতবাদ পোষণকারী এই কাদিয়ানী। মতবাদ যদি কুফরি হয়, তাহলে ধর্ম আমার ইসলাম দাবি করলেই মুসলমান হয়ে যায় না। এ ব্যাপারে সতর্ক করে আল্লাহ বলেছেন, আকিমুদ্দিন, ইসলামই যদি তোমার ধর্ম হয়ে থাকে, তাহলে ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। এই হলো ভ্রান্ত মতবাদের একটা পর্যায়, যে এই পর্যায়ে যারা ভ্রান্ত মতবাদী, এরা মুসলমান থাকে না, এরা কাফের হয়ে যায়। এর উদাহরণ হলো কাদিয়ানী। ইসলামের নামে ভ্রান্ত মতবাদের আর একটা পর্যায় হলো, এই পর্যায়ে ভ্রান্ত মতবাদীরা কাফের হয় না, কিন্তু এদের ইসলামটা নির্ভেজাল থাকে না, এরা ভেজাল মুসলমান সাব্যস্ত হয়ে যায়। এরা মুসলমান নামের ভেজাল। এই ধরনের ইসলামের নামে ভেজাল মতবাদগুলির মধ্যে একটি মতবাদ হল নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা। নবীগণকে গুনাহগার মনে করা, কোন মুসলমান যদি নবীগণকে গুনাহগার মনে করে, সেও ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে। কারণ ইসলামের বিশুদ্ধ মতবাদে নবীগণ গুনাহগার নন। নবী গুনাহগার নন, নবী জীবনে কোনোদিন গুনাহ করেন না। এ মর্মে আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে সমস্ত নবী রসুলগণের বেলায় একটা মূলনীতির ঘোষণা দিয়ে বলেন, لا ينال عهدي যালিমিন। আমার এই নবুয়তের পদ কোনো গুনাহগারকে দান করি না। নবুয়তের পদ আমি কোনো গুনাহগারকে দান করি না। কি বুঝলেন? নবুয়তের একটা পদ, একটা আসন, একটা মর্যাদা কতজন গুনাহগারকে আল্লাহ দান করে? একজন গুনাহগারকে। কাজে এটা একটা সামগ্রিক মূলনীতি, আল্লাহর কোরআনের নির্ধারিত একটা সামগ্রিক মূলনীতি।